তাহলে তাকদীরে বিশ্বাসের এক নম্বর শর্ত কি? আল্লাহর এলেমের উপরে বিশ্বাস রাখতে হবে যে আমাদের সব কিছু আল্লাহর এলেমের ভিতরে আছে, এটা আমাদের বিশ্বাস রাখতে হবে। ইমাম তহাবি রহিমাহুল্লাহ তিনি আকিদাতুত তহাবির ভিতরে বলেছেন, ইলমুহু লা ইয়াতাগায়্যারু ওয়া লা ইয়াতাবাদদালু ইয়ালামু মা কানা ওয়া মা ইয়াকুন। তিনি বলেছেন যে আল্লাহ তাআলার যে এলেম সেটা কখনো পরিবর্তন হয় না, সেটা কখনো রদবদল হয় না। ইয়ালামু মা কানা ওয়া মা ইয়াকুন, যেটা ছিল এবং যেটা হবে এই সব কিছু আল্লাহ তাআলা জানেন। ওয়া মা লাম ইয়াকুন লাউ কানা কাইফা ইয়াকুন, এবং যেটা হবে না সেটাও আল্লাহ তাআলা জানেন, আর যেটা হবে সেটা কিভাবে হবে সেটাও আল্লাহ তাআলা ভালোভাবেই জানেন। এবং প্রথমে তিনি যে কথাটা বলেছেন যে আল্লাহর এলেমের কোনো পরিবর্তন হয় না, এমন না যে আল্লাহ তাআলা ওই যে সৃষ্টির শুরুতে একটা কথা লিখছিল, এখন পরে দেখলো যে না, আমি যেটা লিখছিলাম এটা তো আসলে ঠিক হয় না, এটা ভুল হয়েছে, এটা অন্যরকম হয়ে গেছে, তাহলে আবার শুধরায়ে অন্যরকম লিখি। বিষয়টা এরকম না, বরং ওই যে আল্লাহ সৃষ্টির শুরুতে লিখে রাখছে এইটার আর কোনো পরিবর্তন হবে না। কেন পরিবর্তন হবে না? কারণ আল্লাহর এলেমের ভিতরে, আল্লাহর জানার ভিতরে কোনো ভুল নাই। আমরা যদি কোনো একটা জিনিস সম্পর্কে জানি, আমাদের জানার ভিতরে ভুল হইতে পারে। আমরা একটা বই পড়লাম কিংবা কারুর কাছ থেকে একটা সংবাদ শুনলাম, আমাদের জ্ঞান হচ্ছে খুবই সামান্য। আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি তোমাদেরকে খুবই সামান্যতম জ্ঞান দান করেছি। এখন আমাদের জ্ঞান যেহেতু সামান্য, সুতরাং আমরা একটা জিনিস জানলে ভুলভাল জানি, আমাদের কাছে সঠিক ইনফরমেশন পৌঁছে না। এজন্য একবার একটা সিদ্ধান্ত নিলে দেখা যায় যে 10 দিন পরে যে দেখলাম না এটা ভুল হয়েছে, আবার আমাদের সিদ্ধান্তের পরিবর্তন করতে হয়। কিন্তু আল্লাহ বলছেন আমার সিদ্ধান্তের কোনো পরিবর্তন করতে হয় না, কারণ আমি সৃষ্টির শুরু থেকে যেটা জানি এইটাই সঠিক এবং এইটাই কিয়ামত পর্যন্ত হবে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর জ্ঞানের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, এটা হচ্ছে এক নম্বর শর্ত। দুই নম্বর, তাকদীরের প্রতি বিশ্বাস স্থাপনের জন্য দুই নম্বর যে শর্ত সেটি হচ্ছে আল্লাহ তাআলার কাতাবাত বা আল্লাহ তাআলা যেই জিনিসটা লিখে রেখেছেন সেই লেখার উপরে আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলছেন, আলাম তা'লাম আন্নাল্লাহা ইয়া'লামু মা ফিস সামাই ওয়াল আরদ ইন্না যালিকা ফি কিতাবিন ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর। আল্লাহ তাআলা বলছেন, তুমি কি জানো না যে আল্লাহ জানেন যা আকাশে ও জমিনে, এই সব কিছু আল্লাহ তাআলা জানেন এবং এই সব কিছু আল্লাহ তার কিতাবের ভিতরে লিপিবদ্ধ করে রেখেছেন। ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর, জেনে রাখো এই যে আল্লাহ কিতাবের ভিতরে সব লিপিবদ্ধ করে রাখলেন, এইটা আল্লাহর কাছে মোটেও কঠিন না, এইটা আল্লাহর কাছে একেবারেই সহজ একটা জিনিস। সুবহানাল্লাহ।
এটা আল্লাহর কাছে সহজ। আপনি কোনো একটা জিনিস তৈরি করলেন, একজন ইঞ্জিনিয়ার একটা জিনিস তৈরি করলো, এখন ওই ইঞ্জিনিয়ার জানে না যে এটার ভিতরে কোন জায়গায় কি আছে। সে কিন্তু খুব ভালো করেই জানে যে এটার ভিতরে কোন জায়গায় কি আছে। যে এটা তৈরি করে নাই সে এটা সঠিকভাবে জানবে না, কিন্তু যে তৈরি করছে তার নখদর্পণে সবসময় এটা থাকে যে আমি কোন জায়গায় কি করছি। তো এই যে আমাদের সৃষ্টি, এই সৃষ্টিটা তো আল্লাহই তৈরি করেছেন, আল্লাহই সৃষ্টি করেছেন। সুতরাং এই সৃষ্টির কোন জায়গায় কি আছে এবং কি হবে, এটা তো আল্লাহর কাছে কোনো একদম মামুলি ব্যাপার, এটা কোনো কঠিন ব্যাপার না। আল্লাহ বলছেন এই জন্য আমি সব কিছু লিখে রেখেছি, লিপিবদ্ধ করে রেখেছি। সুতরাং তোমাকে এটা বিশ্বাস করতে হবে যে আল্লাহ সব কিছু লিখে রেখেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, সহিহ মুসলিমের 2653 নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেন, আউয়ালু মা খালাকাল্লাহুল কলাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম যেই জিনিসটা সৃষ্টি করলেন সেটা হচ্ছে কলমকে আল্লাহ সৃষ্টি করেছেন। ফাকাল লাহু উকতুব, এরপরে আল্লাহ বললেন তুমি লেখা শুরু করো। ক্বালা মা আকতুবু, কলম বলল আয় আল্লাহ তাআলা আমি কি লিখব? আল্লাহ তাআলা বললেন উকতুবুল কদরা মা কানা ওয়া মা হুয়া কাইনুন ইলাল আবাদি, তুমি ওই জিনিসগুলো লিখে রাখো যেটা কিয়ামত পর্যন্ত সংগঠিত হবে, এই সব কিছু তুমি লিখে ফেলো। কলম সব কিছু লিখে ফেললো, এরপরে কলমের কালিটাও শুকিয়ে গেল। সুবহানাল্লাহ। তার মানে সব কিছু আল্লাহ তাআলা সেখানে লিখে ফেললেন। এই জন্য আমরা যদি তাকদীরের উপরে বিশ্বাস স্থাপন রাখতে চাই, তাহলে আমাদের 2 নম্বর যে জিনিসটার উপরে বিশ্বাস স্থাপন করতে হবে সেটা কি? লেখা, মানে আল্লাহ তাআলা সব কিছু লিখে রেখেছেন, এটার উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। 3 নম্বর যে জিনিসের উপরে আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে সেটি হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ তাআলাই সব কিছু সৃষ্টি করেন, এই জিনিসটার উপরে আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে। এখন আল্লাহর সৃষ্টি বলতে আমরা কি বুঝি? আল্লাহর সৃষ্টি বলতে আমরা শুধুমাত্র মনে করতেছি এই যে আসমান দেখতেছি, জমিন দেখতেছি, গাছ দেখতেছি, পশু পাখি দেখতেছি, এইটাই মনে হয় আল্লাহর সৃষ্টি। কিন্তু শুধুমাত্র এই জিনিসগুলো আল্লাহর সৃষ্টি না, আমাদের যা আমরা দেখতে পারি আর যা দেখতে পারি না, এই সব কিছুই সৃষ্টিকার আল্লাহ। এই যে আমরা আকাশ দেখতেছি, বাতাস দেখতেছি, বাতাসকে কি দেখা যায় না? অক্সিজেনকে দেখা যায় না। তাহলে এই যে অক্সিজেন, বাতাস, এটাও আল্লাহর সৃষ্টি। তারপরে যে সময়, এটাও আল্লাহর সৃষ্টি। এমন কি আমরা যে কাজ করি, এই কাজটাও কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। অর্থাৎ পৃথিবীতে যত কাজ আছে, সেটা ভালো কাজ অথবা মন্দ কাজ, এই সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন। অর্থাৎ আপনি মনে করেন কাউকে ফাঁকি দিচ্ছেন অথবা আপনি চুরি করছেন, এই যে চুরি করাটা একটা কাজ, এই কাজটাও আল্লাহর সৃষ্টি। আবার আপনি দান সদকা করছেন, ভালো কাজ করছেন, এই কাজটাও আল্লাহর সৃষ্টি। এখন বলবেন আচ্ছা বুঝলাম, চুরি করা, ডাকাতি করা, এইটা যদি আল্লাহর সৃষ্টি হয়, তাহলে এখন আমি যদি চুরি করি তাহলে দোষ তো আমার নাই, দোষ কার? আল্লাহর।
এটাই তো তাহলে অনেকে যুক্তি দিবে যে যেহেতু আমি চুরি ডাকাতি করছি, এই কাজটা যদি আল্লাহর সৃষ্টি হয় তাহলে দোষ তো আল্লাহর হবে। এখন আপনি চিন্তা করেন, আপনি কি করলেন, একটা পিস্তল বানালেন। এখন এই পিস্তল বানালে পিস্তল দ্বারা ভালো কাজও করা যায়, খারাপ কাজও করা যায়। ভালো কাজ কেমনে করা যায়? এই পিস্তল দ্বারা আপনি এটা করলেন যে এই পিস্তল দ্বারা আপনার নিজের আত্মরক্ষার জন্য আপনি এটাকে ব্যবহার করবেন। যে আবিষ্কার করছে সে এই নিয়েতে করলো যে তুমি এটা দ্বারা আত্মরক্ষার কাজে ব্যবহার করবা। এখন অনেকে এই পিস্তল দেখা গেল মার্কেটের থেকে কিনে সে আর একজনকে খুন করার কাজে ব্যবহার করলো, মানুষের কাছ থেকে ডাকাতি করার জন্য, ছিনতাই করার জন্য ব্যবহার করলো। আবার একজন মানুষ এই যে অক্সিজেনের সিলিন্ডার তৈরি করেছে, এখন এই অক্সিজেনের সিলিন্ডার দ্বারা আপনি অনেক কাজে ব্যবহার করতে পারেন, মানুষের জীবন বাঁচানোর কাজেও ব্যবহার করতে পারেন। আবার দেখা গেল আপনি এমন একটা জায়গায় যাইতে চাচ্ছেন যেখানে হচ্ছে আপনি যুদ্ধ বিগ্রহ করতে যাবেন, সেখানে যে আপনি মানুষকে মারবেন, গণহত্যা করবেন। ওই যে দেখবেন যে বড় বড় অপারেশনে যখন ইসরায়েলের সৈন্যরা, আমেরিকার সৈন্যরা যায়, ওরা তখন ওই অক্সিজেন সাথে নিয়ে যায় যাতে ওই যেই বাষ্পগুলো আছে ওইগুলো যাতে তাদের ভিতরে না ঢোকে। তার মানে ওই অক্সিজেনটা তারা গণহত্যা চালানোর জন্য ব্যবহার করছে। এখন অক্সিজেন তো একটা ভালো জিনিস, কিংবা অক্সিজেন যে আবিষ্কার করেছে বা বোতলের ভিতরে যে ভরছে সে তো চিন্তা করছে তুমি এটা ভালো কাজে ব্যবহার করো। এখন আপনি যদি নিজে ওইটাকে খারাপ কাজে ব্যবহার করেন তাহলে ওই দোষ যে তৈরি করেছে এটা কি তার দোষ হবে? না, ওইটা তো তার দোষ না। আপনি যেহেতু খারাপ কাজে ব্যবহার করেছেন, দোষটা আপনার নিজের। তার মানে হচ্ছে আল্লাহ তাআলা আপনার জন্য সব কাজকে সৃষ্টি করে রেখেছেন, ভালো পথও তৈরি করেছেন, আবার খারাপ পথও তৈরি করেছেন। আল্লাহ আপনাকে ইচ্ছা স্বাধীনতা দিয়ে এবার বললেন, বান্দা আমি তোমাকে ভালো পথ এবং খারাপ পথ দুইটা পথ আমি তোমাকে দেখিয়ে দিলাম। আপনার ইচ্ছা শক্তি আল্লাহ দিয়েছেন, আপনি ইচ্ছা করলে ভালো পথেও যেতে পারেন, ইচ্ছা করলে আবার খারাপ পথটাকেও বেছে নিতে পারেন। এখন আপনি নিজে ইচ্ছায় যদি ভালো পথ বেছে না নিয়ে খারাপ পথ বেছে নেন তাহলে এই দোষ আপনার নাকি আল্লাহর? আমাদের নিজেদের তাহলে দোষ। প্রিয় ভাইয়েরা, এজন্য আমাদের এই বিশ্বাস রাখতে হবে যে পৃথিবীতে যত সৃষ্টি আছে এই সব কিছু স্রষ্টাকে আল্লাহ। সুতরাং এই যে কাজ, এই কাজগুলোর স্রষ্টাও আল্লাহ। আল্লাহ তাআলা বলছেন আল্লাহু খালিকু কুল্লি শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। আল্লাহই হচ্ছে প্রত্যেক বস্তুর সৃষ্টিকর্তা এবং তিনিই সব কিছুর কর্মবিধায়ক। এরপরে আরেকটা জিনিসের বিশ্বাস আমাদের করতে হবে, 4 নম্বর, আল্লাহ তাআলার ইচ্ছার উপরে বিশ্বাস। অর্থাৎ আল্লাহ যদি ইচ্ছা না করেন, আল্লাহর ইচ্ছা ছাড়া দুনিয়ার কিচ্ছু হতে পারে না, এই বিশ্বাসটাও আমাদের থাকতে হবে। আল্লাহ আপনাকে ইচ্ছা শক্তি দিয়েছেন, এইটা যেমন সত্য, আল্লাহ তাআলার এলেম আছে, আল্লাহ তাআলা সব কিছু লিখে রেখেছেন, আল্লাহ তাআলা সব কাজের স্রষ্টা। ঠিক একইভাবে আল্লাহর ইচ্ছা ও তাকদীরের মধ্যে এটা অ্যাপ্লাই হয়। আল্লাহর ইচ্ছা ছাড়া আপনি দুনিয়াতে কিচ্ছুই করতে পারেন না।
তার মানে হচ্ছে আল্লাহর ইচ্ছাই যদি সব কিছু হয়ে থাকে, এখন আমি যে খারাপ কাজটা করছি আল্লাহর ইচ্ছার কারণেই তো হচ্ছে, আল্লাহর ইচ্ছা ছাড়া তো এটা হওয়ার কথা না। আমি মানুষকে খুন করছি, আল্লাহর ইচ্ছা যদি না থাকতো তাহলে তো হইতে পারতো না। আল্লাহর ইচ্ছা যদি না থাকতো আমি মানুষকে ধর্ষণ করতে পারতাম না। আল্লাহর ইচ্ছা যদি না থাকতো আমি চুরি করতে পারতাম না। আবার ভালো কাজ একইভাবে আমি যদি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, আল্লাহর ইচ্ছা যদি না থাকতো তাহলে আমি ভালো কাজগুলো করতে পারতাম না। কি এটাই তো যুক্তিতে আসে, তাই না? যে আল্লাহর ইচ্ছাই তো সব কিছু হচ্ছে, এখন আমি যে নামাজ পড়ি না এটা কার ইচ্ছাই? তাহলে আল্লাহর ইচ্ছাই। আল্লাহর ইচ্ছাটা আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহর ইচ্ছাটা কেমন। দেখেন আল্লাহ তাআলা আমাদের জন্য এই যে প্রথমে যে কথাটা আমি বললাম যে আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা হচ্ছে আল্লাহর ক্ষমতা, কুদরত। সেই আল্লাহর ইচ্ছাটা হচ্ছে বাস্তবায়ন হয় কখন? আপনি একটা কাজ করতেছেন, এখন এই যে আপনি ডিসিশন নিচ্ছেন, ডিসিশন নেওয়ার পরে এখন ওই যে আপনি ডিসিশন নিলেন যে আমি খারাপ কাজ করব নাকি ভালো কাজ করব। এই যে আপনি ডিসিশনটা নিলেন, এই ডিসিশন নেওয়ার ক্ষমতাটাও আপনাকে কে দিছে? আল্লাহ দিছে। কারণ আপনাকে এই মেধাটা যদি আল্লাহ না দিত তাহলে আপনি ডিসিশন নিতে পারতেন না। এবার আল্লাহর ইচ্ছায় আপনি আপনার মেধা দিয়ে আপনি একটা ডিসিশন নিলেন, নেওয়ার পরে এখন আপনি ভালো কাজ করবেন নাকি খারাপ কাজ করবেন, আপনি একটা ডিসিশন নিলেন। ডিসিশন নেওয়ার সাথে সাথেই আপনি নিজ ইচ্ছায় ওইটা বাস্তবায়ন করতে পারেন না, ওই ক্ষমতা আমার আপনার নাই, ওই ক্ষমতাটা একমাত্র আল্লাহর কাছেই আছে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তার ইচ্ছাকে এখানে বাস্তবায়ন ঘটান যে বান্দা এখন খারাপ কাজ করতে চাচ্ছে, তাহলে ঠিক আছে আমি তার রাস্তাকে সহজ করে দিলাম। এখন বান্দা চাচ্ছে আমি চুরি করতে যাব, ঠিক আছে আমি তোমার রাস্তাটাকে সহজ করে দিলাম, তুমি চুরি করতে যাও। তাহলে আপনি আল্লাহর ইচ্ছায় চুরি করতে গেলেন। আবার আপনি চিন্তা করছেন আমি নামাজ পড়তে যাব, এখন আপনার নিজের ক্ষমতা নাই আপনি নামাজ পড়তে আসবেন, আপনি নিজে ইচ্ছা করছেন, তখন আল্লাহ তাআলা তার ইচ্ছাও এখানে বাস্তবায়ন করেন যে ঠিক আছে বান্দা যখন নামাজ পড়তে যেতে চেয়েছে তাহলে আমি তার রাস্তাটাকে এই যে খুলে দিলাম, সহজ করে দিলাম, সেজন্য নামাজ পড়া পর্যন্ত যেতে পারে, ওইখানে যেতে পারে। তখন আল্লাহর ইচ্ছায় আপনি নামাজ পড়তে আসেন। তাহলে এই যে আল্লাহর ইচ্ছায় আপনি খারাপ কাজ করতে গেলেন, কিন্তু তার আগে এই যে আপনি নিজের ইচ্ছাটা করলেন যে আমি খারাপ কাজ করব, এই দোষটা কার? এই দোষটা কার? আমার নিজের। কারণ আল্লাহ তো আমাকে দুইটা অপশন দিছে, আমি ভালো ইচ্ছাও করতে পারি, খারাপ ইচ্ছাও করতে পারি। সুতরাং আমি যদি ওইখানে ভালো ইচ্ছাটা করতাম তাহলে আল্লাহ আমার জন্য ভালো রাস্তা খুলে দিত। আমাদের অনেকে বলে যে এই যে নামাজ পড়তে যাব, আল্লাহ তো আমাকে মানে পাঠাচ্ছে না, তাহলে কেমনে নামাজ পড়তে যাব? আরে ভাই, আল্লাহ তো আপনাকে পাঠাতো যদি আপনি ইচ্ছা করতেন যে আপনি নামাজ পড়বেন। আপনি মনেই নিজে ইচ্ছা করেন না যে আমি নামাজ পড়তে চাই, আমি ভালো পথে চলতে চাই, আমি দিনের পথে চলতে চাই, আপনার নিজের মনের ভিতরে ইচ্ছা নাই, এজন্য আল্লাহ আপনাকে ভালো রাস্তার পথ খুলে দেয় না। আপনার নিজের মনের ভিতরে যদি ভালো ইচ্ছা থাকতো, সৎ ইচ্ছা থাকতো, তাহলে আল্লাহ আপনার জন্য সৎ পথের রাস্তা খুলে দিত, ঠিক কি না? এখন আমরা কি করি, নিজে ইচ্ছা করি না কিন্তু দোষ দেই আল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত তোমাদের জন্য কোনো কিছুকে পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত তোমরা নিজেরা নিজেদের জন্য কোনো কিছু পরিবর্তন না করো। তার মানে কি? তার মানে হচ্ছে আমি যতক্ষণ পর্যন্ত না চাই যে আমি ভালো জিনিস করতে চাই অথবা খারাপ জিনিস করতে চাই, আল্লাহ তাআলা আপনার জন্য ওইটা ততক্ষণ পর্যন্ত বাস্তবায়ন করে দেন না। এখন আরেকটা জিনিস আমাদের বোঝার আছে, ওইটা আরেকটা স্টেপ পরে যেয়ে বলবো। তাহলে 4 নম্বরে আমাদের বিশ্বাস থাকতে হবে যে আল্লাহর ইচ্ছার দ্বারাই সব কিছুই বাস্তবায়ন হয়। আর 5 নম্বর হচ্ছে শুধুমাত্র আল্লাহর ইচ্ছার দ্বারাই বাস্তবায়ন হয় না, বরং আল্লাহ আমাদেরকে যে একটা স্বাধীনতা দিয়েছেন, বান্দার ইচ্ছা, এই বান্দার ইচ্ছাটাও এখানে কাজ করে। এখন আসেন যে আল্লাহর ইচ্ছা দ্বারা বাস্তবায়ন হয়, ঠিক আছে, কিন্তু অনেক সময় দেখা যায় যে আমি ইচ্ছা করতেছি একটা, কিন্তু আল্লাহ তাআলা আমার জীবনে অন্য আর একটা জিনিস ঘটাই দিচ্ছে। যেমন আমি যাইতে চাচ্ছি ঢাকা, কিন্তু আল্লাহ আমাকে ঢাকায় যাইতে দেয় নাই। আমি যাইতে চাচ্ছি বিদেশ, কিন্তু আল্লাহ আমাকে দেশেই রাখছে। তো আমি তো ইচ্ছা করলাম একটা, আল্লাহ তো আমাকে ওইদিকে যাইতে দিচ্ছে না, তাহলে কই আমার ইচ্ছার তো প্রতিফলন হইল না, এই জায়গা তো আল্লাহর ইচ্ছারই প্রতিফলন হইল। কি এরকম হয় কি হয় না? হয়। কেন হয়? কারণ ওই যে যেটা বলছি, আল্লাহর ইচ্ছাটাই হচ্ছে মেন। এখন আল্লাহ তাআলা বান্দার জন্য ওই জিনিসটাই বাস্তবায়ন ঘটান যেই জিনিসটা বান্দার জন্য কল্যাণকর, সুবহানাল্লাহ। আর যেটা বান্দার জন্য অকল্যাণকর, বান্দার উপরে আল্লাহ তাআলা তার অনিচ্ছা সত্ত্বে জোর করে আল্লাহ ওইটার উপরে চাপাই দেন না, কিন্তু আল্লাহ তাআলা জোর করে বান্দাকে অনেক সময় কল্যাণকর জিনিস দিয়ে দেন, সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ আমাদের প্রতি কতটা দয়ালু যে আমরা ভুল ডিসিশন নিতে যাচ্ছি, কিন্তু আল্লাহ তাআলা জোর করে বলতেছে বান্দা তুই ওইদিকে যাস না, তোর রাস্তা এইটা। আল্লাহ জোর করে আমাকে ভালো রাস্তায় দিয়ে দিচ্ছে। আর অনেক সময় আমরা মানে ভুল ডিসিশন নিচ্ছি, আল্লাহ তাআলা কিংবা ভালো ডিসিশন নিচ্ছি, আল্লাহ তাআলা জোর করে আমাকে খারাপ রাস্তায় দিয়ে দেয় না। কিভাবে? যেমন মনে করেন যে আমরা অনেক সময় এই ঢাকায় যাব কিংবা বিদেশ যাব। এখন আপনি বিদেশ, এই যে গত মনে হয় 5-6 মাস আগে ইন্ডিয়াতে একটা ঘটনা ঘটছে যে আমেরিকায় সম্ভবত যাওয়ার জন্য একটা ফ্লাইট ছাড়ছে ইন্ডিয়া থেকে। তো যাওয়ার পরে ইন্ডিয়ার ভিতরেই কিছু দূর মানে প্লেনটা ক্র্যাশ করছে। এখন ওই প্লেনে একজনের যাওয়ার কথা ছিল, ওই প্লেনে যে কয়জন ছিল সবগুলাই মারা গেছে, একজন মনে হয় শুধুমাত্র জীবিত ছিল, আর বাকি সব লোক মারা গেছে। কিন্তু একজন ব্যক্তি তার সব কিছু ঠিকঠাক ছিল, শুধুমাত্র গাড়ি মিস করার কারণে সে এসে প্লেনটা ধরতে পারে নাই, প্লেনটা মিস করছে। এখন সেই ব্যক্তি তো চিন্তা করতেছে, হায় রে, আমি এত টাকা দিয়ে টিকিট কাটলাম, লাখ লাখ টাকা খরচ করে আমি আমেরিকা যাব, কিন্তু আমি তো প্লেনটা মিস করে ফেললাম। এখন ও কি মনে করতেছে যে আল্লাহ আমি ইচ্ছা করলাম, কিন্তু আমার ইচ্ছাটা আল্লাহ বাস্তবায়ন করালো না, মানে তাকদিরের হিসাবে তো এটাই তাহলে হওয়া দরকার, তাহলে আল্লাহ আমার জন্য কি করছে, খারাপ করছে।
ওই সময় তো তার কাছে মনে হয়েছে যে খারাপ করছে, আল্লাহ আমাকে প্লেনটা ধরতে দেয় নাই। কিন্তু যখন যে ঠিকই প্লেনটা ক্র্যাশ করছে, তখন তো সে আল্লাহর শুকরিয়া আদায় করা শুরু করছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে প্লেনে উঠাই নাই, প্লেনটা মিস করাইছো, এইটা আমার জন্য কল্যাণকর ছিল। তার মানে বান্দা ভুল ডিসিশন নিতে যাচ্ছিল যে আমি প্লেনে উঠি, আর ও যদি ভুল ডিসিশন নিয়ে প্লেনে উঠতো তাহলে ও তো ক্র্যাশ করতো। কিন্তু আল্লাহ জানে যে বান্দার জন্য কোনটা কল্যাণকর। আল্লাহ তাআলা তাকে প্লেনে উঠতে দেয় নাই, শেষ পর্যন্ত সে তার জীবনে বেঁচে গেল। তার মানে হচ্ছে আল্লাহ তাআলাই হচ্ছে সব কিছুর উপরে ক্ষমতাবান। আল্লাহ তাআলা ইচ্ছা করলে আপনাকে দ্বারা যে কোনো কিছু করাতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে স্বাধীনতাও দিয়ে রাখছে, আপনার ইচ্ছা শক্তিও দিয়ে রেখেছে যে আপনি ভালো পথ খারাপ পথ আপনি বেছে নেবেন। এজন্য আপনাকে আল্লাহ তাআলা দোয়া করতে বলেছেন যে আল্লাহ তুমি আমাকে শক্তি দাও, আমি যাতে ভালো পথে চলতে পারি, আমি যাতে সঠিক পথে চলতে পারি। কারণ আপনি যখন দোয়া করবেন তখন আপনার ওই ভালো পথে চলার ইচ্ছাটাই আপনার প্রতিফলন ঘটবে। আল্লাহ তাআলা তখন আপনাকে ওই রাস্তাটা সহজ করে দিবে। এবং আপনি যখন দোয়া করবেন, দোয়া করলে তখন ওই যে আপনি অনেক সময় ভুল ডিসিশন নিতে গেলেও আল্লাহ তাআলা তখন আপনাকে রাস্তাটা সহজ করে দিবে যে না বান্দা, তুই ভুল ডিসিশনে যাস না, তুই এই সঠিক রাস্তায় চল। তাহলে এই যে পাঁচটা জিনিস আমরা জানলাম, এই পাঁচটা জিনিসের সমন্বয়ে হচ্ছে তাকদীরের উপরে বিশ্বাস স্থাপন করতে হয়। এখন সর্বশেষ যে বিষয়টা সেটি হচ্ছে আল্লাহ তাআলা তো আগে থেকে লিখে রেখেছেন। তাহলে আল্লাহ তাআলা যদি আগে থেকেই লিখে রাখবেন, তাহলে এই যে আমি এখন ইচ্ছা করতেছি, ইচ্ছা করার কারণে যে আল্লাহ আমাকে সঠিক পথে পরিচালনা করতেছেন, তা এইটাও কি আগে আল্লাহ তাআলা লিখে রেখেছেন? কি এটাও লেখা আছে না নাই? এইটাও লেখা আছে। কারণ ওই যে আমি প্রথমে যে আলোচনাটা করছি, যারা পরে আসছেন তারা তো বোঝার কথা না। কারণ প্রথমে আমি যেটা বলছি যে আল্লাহ সময়ের ঊর্ধ্বে, সুতরাং আপনি কি ইচ্ছা করবেন, সামনে কোন দিকে যাবেন, শেষ পর্যন্ত আপনার কি হবে, কিভাবে আপনি দোয়া করবেন, এই সব কিছু আল্লাহর নলেজে আছে না নাই? আছে। এই জন্য তো আপনার যে দুনিয়াতে ওইটা ঘটতে হবে তারপরে আল্লাহর জানতে হবে, এরকম তো কোনো কথা না। এটা মানুষের জন্য ঘটে যে এখন ঘটবে তারপরে আমি জানবো, কিন্তু আল্লাহর জন্য তো এটা জরুরি না যে আপনার ঘটতে হবে তারপরে আল্লাহর জানতে হবে। বরং আল্লাহ আগে থেকেই ওটা জানেন যে আসলে কিভাবে কোন জায়গায় কেমনে ঘটবে, আল্লাহ তাআলা সেইভাবে লিখে রেখেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় ভাইয়েরা, তো যাই হোক, এই যে সংক্ষিপ্ত আলোচনা করলাম, আসলে আরও বিস্তারিত আলোচনা ছিল। তো তাকদীরের মাসআলাটা মানে বোঝা অনেক সময় আমাদের জন্য একটু কঠিন হয়ে যায়। মানে তো আপনি বোঝেন আর না বোঝেন, যদি আমরা না বুঝি তাহলে বুঝতে হবে এটা হচ্ছে আমার জ্ঞানের স্বল্পতা। কারণ আল্লাহর এত বিশাল জ্ঞান, আমি ওইটাকে আমাদের এই সামান্য জ্ঞান দ্বারা আমি কিভাবে বুঝবো? এই জন্য আমরা অনেক সময় বুঝতে ব্যর্থ হয়। সুতরাং আমি বুঝি আর না বুঝি, আল্লাহ তাআলার উপরে আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে। আর আমরা বিশ্বাস রাখার সাথে সাথে আমরা বুঝার চেষ্টা করব। সংক্ষিপ্ত আলোচনায় না বুঝলে পরবর্তীতে আমরা আলেম ওলামাদের কাছ থেকে জেনে নিব, কিংবা এই যে ভিডিও হচ্ছে আপনারা পরবর্তীতে এটা দেখে নেবেন, পরবর্তীতে আবার দেখে বোঝার চেষ্টা করবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। হাযা মা ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।